jai ma kali. নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত নহাপাড়া গ্রামের দুই কালী মায়ের সুন্দর দিব্য কিছু মুহূর্ত আমরা উপস্থিত থাকব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। জয় জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। এখন আমরা বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত নপাড়া গ্রামের শ্মশান কালী মা কালীকে আমরা দর্শন করছি। এটি এমন একটি মুহূর্ত, পুজো হয়ে যাবার পরদিন বিসর্জনের ঠিক কিছু পূর্ব মুহূর্তেই আমরা এসে উপস্থিত হয়েছি নপাড়া গ্রামে এই শ্মশান কালী মন্দির প্রাঙ্গণে। ইতিমধ্যে আমরা দেখতেই পাচ্ছি মাকে সুন্দরভাবে বরণ করা হচ্ছে এবং মায়ের যে সাজসজ্জা, অর্থাৎ যেগুলো গয়না রয়েছে, সোনার গহনা, সেগুলোকে খুলে রাখা হচ্ছে। মায়ের দেবী মূর্তিটি যথেষ্ট উচ্চতা, সেটা দেখে বোঝাই যাচ্ছে। এবং দেখুন এই দৃশ্যটি দর্শন করার জন্য কত ভক্তরা এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে। এবং এ কথা বলাই চলে, যথেষ্ট পরিমাণে এই নপাড়া কালী মন্দির প্রাঙ্গণে ভিড়ও হয়। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষই এখানে এসে উপস্থিত হন এবং বড় মেলারও আয়োজন হয়ে থাকে, সাথে অনেক দূর দূরান্তের ভক্তও এসে উপস্থিত হন। যদিও এই কালী পূজাটি অগ্রহায়ণ মাসের অমাবস্যাতে হয় প্রত্যেক বছরই। তবে বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে এর আগে কালী পুজোয় ভিডিওতে দেখেছি কার্তিক মাসের অমাবস্যা তিথিতে বীরভূমের কিছু কিছু জনপ্রিয় কালী মন্দিরগুলো, তো সেগুলো চাইলেও আপনারা একবার দর্শন করে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওটির। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজকে ফলো করুন। ইতিমধ্যেই আমরা যে মুহূর্তটি দর্শন করছি, নপাড়ার শ্মশান কালী মায়ের যে বিসর্জনের পূর্ব মুহূর্ত, তারই একটি দৃশ্য। বন্ধুরা, এ কথা বলাই চলে, মায়ের যে দিব্য মূর্তি এত বড়, তো সেটি সত্যিই ভয়ানক এবং ভক্তরা এটি এগিয়ে নিয়ে যেতে সত্যি হিমশিম খাচ্ছিলেন। যদিও মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে তারা বিসর্জন করবার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিলেন। এবং এই মা কালীটি বিসর্জন হয় কালী মন্দিরের সামনেই ছোট্ট একটি পুকুর রয়েছে, তো সেখানেই সুন্দরভাবে ভক্তরা বিসর্জন করেন। এই নপাড়ার মা কালীর মূর্তিটি পুজোর পরদিনই বিসর্জন হয়ে যায় সন্ধ্যায় এবং পুজোর পরদিন বড় করে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়ে থাকে মধ্যাহ্নে।
বন্ধুরা, এখন আমরা যে মা কালীর দিব্য রূপটি দেখতে পাচ্ছি শ্যামা মায়ের, তো সেই রূপটি শ্মশান কালী মন্দিরের পাশেই দেবীর মন্দিরটি রয়েছে। তো অবশ্যই আপনারা নোয়াপাড়া গ্রামের মধ্যে এলে দেখতে পাবেন, কারণ 365 দিনই মায়ের এই মূর্তিটি থাকেন এবং এক বছর পর নিরঞ্জন করা হয় মায়ের মূর্তিটি। jai ma kali. এই ছিল আমাদের আজকের বিশেষ নিবেদন নপাড়ার মা কালী দর্শন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।